এদের চাকরিটা যেন থাকে। সুপ্রিম কোর্ট মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরের জন্য তাদের চাকরি খেয়ে নিয়েছে, তাহলে অন্য ওদের পানিশমেন্ট দিয়ে দিতে পারে অথবা পেনাল্টি দিয়ে দিতে পারে। সুতরাং এই মামলা হাইকোর্ট তো, এই সুপ্রিম কোর্ট তো এক পত্রপাঠ হচ্ছে কি বলে দেবে তুমি ফের নতুন ভাবে করো। বিচারপতিরা খুব অবশ্যই দেখবেন, বিচারপতির চোখে এটা লাগবে।
নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রশ্নের আগে উঠেছিল, এবার কলকাতা হাইকোর্টে সেই নিয়ে চাকরিহারাদের কয়েকজন গিয়েছেন, চাকরি প্রার্থীরা, এবং 5 তারিখে শুনানি হবে এই বিষয়ে। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
দেখুন, একটা কেস কেন, এখানে মানে প্রায় কয়েক হাজার কেস হওয়া উচিত। কারণ এই যে যারা ফ্রেশার, তারা 10 নাম্বার বাদ দিয়ে 10 নাম্বার তারা হারিয়ে তারা কিন্তু কম্পিটিশনে নামছে। এবং যে অদ্ভুত ধরনের এটা করেছে যে 10 নাম্বারটা মানে part timer, para teacher, civic teacher যারা, তারাও 10 নাম্বার পাবে। এটা অদ্ভুত। অর্থাৎ এইবারে এই যে প্যারা টিচার, সিভিক টিচার অমুক এইগুলো মানে টাকার বিনিময়ে কিন্তু এটা আবার বিক্রি হবে। প্রায় স্কুলগুলোতে দেখবেন মানে টাকার বিনিময়ে এটা কিন্তু বিক্রি হবে। অর্থাৎ 11 নম্বর পাতায় নতুন যে এ বার করেছে গেজেট, 11 নম্বর পাতায় পরিষ্কার বলেছে 10 মার্কস কি on the basis of 2 marks for each year of service in substantive post as permanent or contractual basis. পরিষ্কার। তাহলে কন্ট্রাকচুয়াল বেসিস হঠাৎ সে একটা স্কুলকে বলল, স্কুল তার কাছ থেকে পয়সা নিল, নিয়ে তাকে কন্ট্রাকচুয়াল বেসিস একটা সার্টিফিকেট দিয়ে গেল 10 বছর, তাহলে সে 10 নম্বর পেয়ে গেল। অর্থাৎ এইবারে নিচু তলার কিছু তৃণমূলের, তাদের কিন্তু তৃণমূল কর্মীরা বা পয়সা তোলার একটা ব্যবস্থা করে দিল আর কি। আর ইন্টারভিউয়ে সব যারা আছে টপ টপ জায়গায়, তাদের কাছে পয়সা কুড়ি আসার সম্ভাবনা প্রবল, এটা খুব স্বাভাবিক। সুতরাং এইটা বিচারপতিরা খুব অবশ্যই দেখবেন, বিচারপতির চোখে এটা লাগবে যে সারা ভারতবর্ষের কোথাও একাডেমিক এরকম নেই, শুধু গ্র্যাজুয়েশন যে দেবে, গ্র্যাজুয়েটের পরীক্ষা দেবে, গ্র্যাজুয়েট ডিগ্রিটা নিয়ে দেবে অথবা মাস্টার ডিগ্রি নেবে, তার শুধু 10, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব উড়িয়ে দিয়েছে। সুতরাং সারা ভারতবর্ষে কিন্তু এরকম কোনো পদ্ধতি নেই। তাহলে এটা করেছেন, এটা এই আগের দুর্নীতিটাকে ঢাকা দেওয়ার জন্যে এটা আবার বৃহত্তর একটা দুর্নীতি কি করেছে, খুব যত্ন করে কিন্তু এই দুর্নীতিটা করেছে, খুব যত্ন করে খুব একেবারে সুন্দরভাবে এইরকম দুর্নীতির একটা খসড়া তৈরি করে দিয়েছে। সুতরাং কোর্ট কিন্তু, হাইকোর্ট কি করে জানি না, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলা এইটার উপরে কিন্তু বলবে তুমি আইদার 2016 নিয়মে করো, না হলে এমন কিছু করো সবাইকে তুমি সমতা দাও। যেখানে সুপ্রিম কোর্ট তার অর্ডারে বা সুপ্রিম কোর্ট তার অর্ডারের শেষ পাতায় বলে দিয়েছে যে স্পেশাল রাইট দেওয়া যাবে না এবং অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। পরিষ্কার বলে দিয়েছে, কোনো স্পেশাল অধিকার দেওয়া যাবে না, কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না। সেখানে সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে কি করে অ্যাডভান্টেজটা দেন? সুতরাং এই মামলা হাইকোর্ট তো, এই সুপ্রিম কোর্ট তো এক পত্রপাঠ হচ্ছে কি বলে দেবে তুমি ফের নতুন ভাবে করো, কিন্তু পরীক্ষাটা হবে, পরীক্ষা শিওর হবে। 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, সেটা সুপ্রিম কোর্ট বলেছে। সেটাকে বুড়ো আঙুল দেখানোর ক্ষমতা নেই,
মানে কলকাতা হাইকোর্টে হোক বা সর্বোচ্চ আদালতে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে তাহলে আরো একবার ধাক্কা খেতে চলেছে রাজ্য সরকার।
একেবারে 100 ভাগ। এবং এটা কি বলবে এবারে দেখেছো, অনেকদিন পরে আমরা লড়াই করে এই যে তোমাদের জন্য একটা পরীক্ষার ব্যবস্থা করলাম, সেখানে আবার এরা গিয়ে আবার মামলা করছে। এটা বলার কথা তাই বলবে, কিন্তু ওর ভিতরে যে কত অসঙ্গতি সেটা যারা ফ্রেশার তারা রন্ধে রন্ধে বুঝতে পারছে যে আমরা 3 গোল 4 গোল খেয়ে ফুটবল খেলতে নেমেছি। তারা বুঝে গেছে যে 3-4 গোল খেয়ে ফুটবল খেলতে নামছে, তাহলে আমরা এটা শোধ করবো কি করে। সুতরাং এখানে পুরোপুরিভাবে সমতা, সংবিধানের যে আর্টিকেল সেটা মানেনি, সমতা এখানে নেই। যারা চাকরি করত এবং টেন্টেড লিস্ট এখনো পর্যন্ত দেয়নি, আপনি ভাবুন। তাহলে এখানে অসম একটা ভাব দিয়েছে ফ্রেশার এবং চাকরিজীবীদের জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যখন সাংবাদিক সম্মেলন করেছিলেন তিনি বললেন যে যাতে যোগ্যরা যারা আন্দোলন করছেন, যারা শিক্ষক ছিলেন, তাদের যাতে চাকরি বাঁচে সেই জন্য তারা চেষ্টা করে যাবেন এবং অভিজ্ঞতার ভিত্তিতে তাদেরকে 10 নম্বর দেবে। সেক্ষেত্রে আপত্তি আপনারা কেন তুলছেন? কারণ যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিল তারা তো এই গোটা বিষয়টা সুবিধা পাবে।
দেখুন, তাহলে সুপ্রিম কোর্টের অর্ডার একটা মানবো যে পরীক্ষাটা নেবো সুপ্রিম কোর্টের অর্ডার, আরেকটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারের মধ্যে বলেছে তুমি ওদেরকে এক্সট্রা কোনো বেনিফিট দিতে পারবে না, সেটা আমি মানবো না। অযোগ্যদের টাকা ফেরত উইথ 12% ইন্টারেস্ট, সেটা আমি মানবো না। যেখানে আমার স্বার্থ আমি শুধু সেটাই মানবো। তাহলে কি করে হয়, একটা রায়ের কিছু পার্ট মানবেন, বাকি পার্ট মানবেন না। সুতরাং উনি তো নিজের জালে নিজে জড়িয়ে যাচ্ছে। তার মানে এটা উনি বোঝাতে চাচ্ছে যে সুপ্রিম কোর্টের রায় আমি মানবো না, এই যারা অযোগ্য আছে এবং যারা চাকরি হারায় এদের চাকরিটা যেন থাকে। সুপ্রিম কোর্ট মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরের জন্য তাদের চাকরি খেয়ে নিয়েছে, সুতরাং সুপ্রিম কোর্টকে দোষ দিলে হবে না। এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য লিস্ট বার করেননি, অযোগ্যদের লিস্ট বার করেননি। এবার মানুষ বুঝে গেছে কেন এতদিন অযোগ্যদের লিস্ট দেয়নি। মানে ওই যে বললাম, অনেক কিছু, মানে অনেক কিছু হচ্ছে কি আপনার সব প্রকাশ পেয়ে যাবে, মানে নগ্নতা প্রকাশিত হবে, সেই জন্যে এইটা করেনি। এবং ওই পরীক্ষাটা নিয়ে, এবং এখানে যখন এই যে পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি যেই বলবে তুমি এটাকে নতুনভাবে করো, তখনই কিন্তু এই সরকার আবার বলবে দেখলে ইচ্ছা করে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে দিচ্ছে, আমি তোমাদের জন্য করলাম। হ্যাঁ, এত মানে এই যে পশ্চিমবঙ্গের বেকারদের এত উনি ভক্তি করেন, সবসময় বলেছেন আমার আঁচলে 10 লাখ 5 লাখ চাকরি সবসময় আছে, রেডি আছে। কত? 20,000। শেষ পর্যন্ত শূন্যপদ কত? 20,000। নতুন শূন্যপদ 20,000। এদিকে বলে 1 লাখ তো আছে আমার কাছে, এক্ষুনি দেবো। কই 20,000 কেন? সেগুলো গেল কোথায়? এই সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী যে অসত্য কথা বলেন, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসত্য কথা বলেন, সেটা কিন্তু বারবার বারবার প্রমাণিত হয়েছে।
মানে রাজ্যে আর শূন্যপদ নেই বলছেন তাহলে, বা নিতে চাইছে না তাহলে?
এই দেখুন নিজেদের জালে কিরাম পড়ছে। 2012 সালে পরীক্ষা নিল স্কুল সার্ভিসের, আর তারপরে হলে 2016। এই 4 বছরে শূন্যপদ হয়েছিল এই 25,752টা। 4 বছরে শূন্যপদ 25,000, আর এই 9 বছরে শূন্যপদ 20,000। বলুন, আপনি বলুন তো কি করে হয়? তাহলে কি আমি অত নেবো না, মোদ্দা কথা আমি অত নেবো না। পদ্ধতি হচ্ছে কি এটাই যে আমি নেবো না, নিলে তো আমার টাকা পয়সা দিতে হবে, মানে পয়সা কড়িতে একেবারে নেই, এদিকে 25% যেটা দিতে হবে না, মহা ঝামেলায় পড়ে তারা টাকা পয়সা দেবে কি করে? এটাই। আর এই জন্যেই এই দেখবেন এটা সুপ্রিম কোর্টে গেলেই, আমি হাইকোর্ট কি করে আমি বলতে পারবো না, কিন্তু সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট কিন্তু এটার উপরে বলবে তুমি আগে পরিবর্তন করে নিয়ে আসো, তবে হচ্ছে কি আমি পরীক্ষা বসার ইয়ে দেবো, আর না হলে অন্য ওদের পানিশমেন্ট দিয়ে দিতে পারে অথবা পেনাল্টি দিয়ে দিতে পারে। যে ইচ্ছা করে, এটা তো দেখাবেন সবাই যে আপনার রায় মানেনি, দেখুন আপনার দুটো রায় মানেনি, তখন কি বলি আমজনতা কেন, যে কোনো আইনবিদ ছাড়া আমজনতা আপনারা সবাই বলে দেবেন যে এই যে পদ্ধতি এটা কিন্তু থাকবে না।
কিন্তু পর্ষদের তরফ থেকে, এসএসসির তরফ থেকে বারংবার দাবি করা হচ্ছে যে আদালতের আইন মেনেই তারা সবটা করেছে, অর্থাৎ বিজ্ঞপ্তি যে প্রকাশ হয়েছে সেটা আদালতের, সর্বোচ্চ আদালতের 3 তারিখের জাজমেন্ট, 17 তারিখের MF judgement, সেগুলো মেনেই করা হয়েছে।
মানে যারা ওইটা বলেছেন, আমি অন্ততপক্ষে বলছি তারা ইংরাজি জানে না, মনে হয় পড়ে মানে বুঝতে পারছে না মনে হচ্ছে। না হলে আমি আইন ফাইন কিছু জানি না, উকিল না, দিদি চিফ মিনিস্টার মতো আমি তো উকিল না, ঘন ঘন বলে আমি উকিল। হ্যাঁ, তাহলে আমি যদি এইটা মানে বুঝতে পারি, আর যারা ওখানে মানে বড় বড় অ্যাডভোকেট আছে তারা এই মানেটা জানেন না। সেখানে পরিষ্কার বলেছে 12% সুদে টাকা ফেরত দিতে হবে, সেটা ওনা জানেন না। তাহলে এ অসত্য কথা, মানে মুখ্যমন্ত্রী বলে দিচ্ছে তোমরা এরকম বলবে, আমি বলে দিচ্ছি তোমরা এরকম বলবে, আর সেই জন্য এরা কি করবে, এদের তো কিছু করার নেই, সেই জন্য এরা অসত্য কথা বলছে।